দিদি, আমার সাথে প্রতারণা করা হয়েছে।
আমি কিন্তু দিদি একটা সোনার মুকুট পরবো। আমি ভীষণ এক্সাইটেড।
ও তাই?
সোনার মুকুটটা পরে আমাকে পুরো রাজরানীর মতো লাগবে।
শ্বশুরবাড়ি থেকে দিচ্ছে?
হ্যাঁ।
ও আচ্ছা, গয়নাগুলো এনে দাও তাহলে।
হ্যাঁ, ওই তো আসছে। আর
এই নে, তোর শ্বশুরবাড়ি থেকে গয়না পাঠিয়েছে। দাও তাহলে, মুকুটটাই ফার্স্টে দাও, পরিয়ে দিই।
কি মা, মুকুট আনিসনি? সোনার মুকুট কোথায়?
এটাই তো দিয়ে গেল। আর তো আচ্ছা, সোনার মুকুটটাই পরো, যখন সোনার মুকুটটা দেয়নি।
না দিদি, আমি এটা পরবো না। আমি তো সোনার মুকুটই পরতে চেয়েছিলাম, ওরা কেন দিল না সোনার মুকুট?
দেয়নি, এই সোনার জায়গায় এই সোনার মুকুট পাঠিয়েছে শ্বশুর বাড়ি থেকে।
আমার ভাল লাগছে না। না, আমি খেলবো না, আমাকে সোনার মুকুট দিতে হবে, আমি না হয় বিয়ে করবো না।
তো আমি তো বলেছিলাম একটা বড় সাইজের টিকলি দিতে, সেটা দিয়েছি কিনা সেটা তো দেখি।
এই টিকলি তো মনে হচ্ছে আমার বরের অন্নপ্রাশনে গিফট করেছে, সেইগুলো এখন আমাকে গছিয়ে দিয়েছে। আমার সাথে প্রতারণা করা হয়েছে।
তুমি গয়নার জন্য বিয়ে করেছিলে?
তো কি, আমি বিয়ে করেছি যাতে আমাকে ভালো ভালো গয়না দেবে, ভারী ভারী গয়না দেবে, আমি পরে পুরো রাজরানীর মতো লাগবে। কি সব গয়না দিয়েছে,
দেখে তো মনে হচ্ছে কাজের লোকের গয়না দিয়েছে।
এটা কি হালকা লিকলিক করছে এই গয়নাগুলো। আমি চেয়েছিলাম পুরো পুষ্পপাতা নেকলেস, গলা ভর্তি হবে, 50 ভরি মিনিমাম হতো। এই সব হ্যাঁ দেবে বলেছিল তো, সেই ভেবেই তো আমি বিয়েটাই হ্যাঁ বলেছিলাম।
ওরা বলেছিল দেবে? আপাতত দেয়নি যখন, এই আম পাতা নেকলেসই পরো, পুষ্প পাতা।
আমার এই বিয়ে থেকে মনই উঠে গেছে দিদি, আমি আর বিয়ে করতে চাই না। আমি এক্ষুনি আমার বরকে ফোন করব, এত কম গয়না দিল কেন? আমাকে তো বলেছিল বেশি বেশি করে গয়না দেবে।
এখন না দিলে কি করবে, ছাড়ো, আর করতে হবে না।
না, আমি ওকে ফোন করে জিজ্ঞাসা করবোই যে কি হয়েছে এমন যে এত কম গয়না দিয়েছে। হ্যালো, তোমরা এত কম গয়না দিয়েছো কেন? তোমরা যে বলেছিলে এত বড় বড় সোনার হার দেবে, ভারী ভারী নেকলেস দেবে, টিকলি দেবে, আর এই গয়না পাঠিয়েছো। আর আমার সোনার মুকুটটা কোথায়? এই সোনার মুকুটের জন্যই তো আমি তোমার সাথে বিয়ে করতে রাজি হয়েছিলাম, আর এখন তুমি এইগুলোকে দিতে মানা করছো। এরকম ভাবে তুমি আমার সাথে ফ্রড করতে পারলে? আগে তো মনে হচ্ছিল যে আমি তোমার বাড়িতে রাজরানী হয়ে থাকবো, এখন তো মনে হচ্ছে আমি তোমার বাড়িতে চাকরানি হয়ে যাচ্ছি। আমি এই বিয়ে করতে পারবো না, সরি।
কি গো, বিয়েটা করবে না?
যতক্ষণ না পর্যন্ত আমার ডিমান্ড পুরো হবে, যতক্ষণ না পর্যন্ত ওই গয়নাগুলো আমাকে দেওয়া হবে, আমি বিয়েই করবো না।
গয়না ছাড়া বিয়ে করবে না? বর তো
না, সোনার মুকুটটা তো দেয়ইনি, ওইটা নিয়ে আসুক তারপরেই বিয়ে করবো।
আগে জানতাম ছেলেরা পণ নেয়, এখন দেখছি মেয়েরাও পণ নেয়।
মেয়েরা কি কম কিছু নাকি ছেলেদের দিয়ে?
ও ঠিক আছে,
জানো এখন মেয়েদের ডিমান্ড কত? আমি যদি এই বিয়েটা না করি আমার পিছনে 10টা ছেলে লাইন লাগিয়ে দাঁড়িয়ে আছে।
তা ঠিক, এখন তো মেয়ে পাওয়া যাচ্ছে না। তাও তো অনেক গয়না দেবে বলেছিল তোমার।
হ্যাঁ, যারা গয়না দেবে আমি তাদের কাছে যাব।
হ্যাঁ সেটাই, সেটাই তো একদম ঠিক।
এখানকার যা ছেলের অবস্থা, কেন করবো না দিদি বলো? এখানটায় একটা মেয়ের সাথে ঘুরছে, ওখানে এক মেয়ের সাথে ঘুরছে, এরকম করতে করতে ডিভোর্স করে দেবে। তারপরে আমার লাস্ট ভরসা কি হবে? এই গয়নাই তো আমার লাস্ট ভরসা হবে বলো দিদি। এই গয়না বেচেই তো আমি পরবর্তীকালে আরামসে থাকতে পারবো। আমি যদি ফ্রিতে কোনো জিনিস পেয়ে যাই তাহলে আমি কষ্ট করতে কেন যাবো দিদি, তুমি বলো?
হ্যাঁ, এটাও একটা ঠিক কথা।
এর জন্যই তো বিয়ে করতে হবে অনেক বুঝে শুনে, নিজেরটা গুছিয়ে বিয়ে করতে হবে, যাতে ভবিষ্যতে কোনো প্রবলেম না হয়।
প্রত্যেকটা মেয়েরই এরমভাবেই বিয়ে করা উচিত।
হ্যাঁ, ঠিকই বলেছো। ঠিক আছে, তাহলে আসি আমরা।